বান্দার হকের ক্ষেত্রে সবচেয়ে প্রধান যে হক বাপ মার হক। এবার উনি বাবা নসিহত করেন সন্তানকে, এবার বাবা হইয়া সন্তানকে নসিহতটা করলে ছেলে বিব্রত হইতে পারে, এই জন্য বাবা এবার দ্বিতীয় নসিহতটা করতে গিয়ে একটু ইতস্ততা করলেন, অর্থাৎ না বললে একটু চুপ হয়ে গেলেন। কিন্তু যিনি আরশের মালিক উনি তো দেখতেছেন, এই জন্য উনি ছয় হাজার বৎসর পরে বিশ্ব নবী রাহমাতাল্লিল আলামিনের উপরে কুরআন নাজিল করিয়া উনার প্রথম নসিহতটা সূরা লুকমানের তেরো নম্বর আয়াত বানাইয়া নাজিল করে দিলেন। আর যেই নসিহতটা বান্দার হক সম্পর্কে ওইটা তিনি করলেন না লজ্জাবোধের কারণে, আল্লাহ চোদ্দ নম্বর আয়াত বানাইয়া দ্বিতীয় নসিহতটা আল্লাহ আলোচনা করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য লুকমান আলাইহিস সালাম সংক্ষিপ্ত কথার মাধ্যমে সন্তানকে নসিহত করবেন, কিন্তু ওনার হাতে লম্বা সময় নাই। এই জন্য ছেলেকে বললেন সংক্ষিপ্ত কথার মাধ্যমে, আমি দুইটা নসিহত করব, একটা নসিহত হবে আল্লাহর হক সম্পর্কে, আরেকটা নসিহত হবে বান্দার হক সম্পর্কে। যেহেতু আল্লাহ তাআলা সকল মানব জাতিকে দুনিয়াতে পাঠাইলেন দুই ধরনের হক দিয়া, একটা হলো আল্লাহর হক, আরেকটা হলো বান্দার হক। এবার আল্লাহর হক তো অনেক, বান্দার হক অনেক, কিন্তু ছেলেকে সব বললে লম্বা হয়ে যাবে, এই জন্য তিনি সংক্ষিপ্ত আকারে দুইটা হককে নির্বাচন করলেন, একটা আল্লাহর হক থেকে আরেকটা বান্দার হক থেকে, দুইটা হক নির্বাচন করলেন। এবার তিনি আল্লাহর হক সম্পর্কে সূরা লুকমানের তেরো নম্বর আয়াতের ভিতরে আল্লাহর হক সম্পর্কে আলোচনা করলেন। এবার বান্দার হক সম্পর্কে আলোচনা করতে গিয়া উনি যেই নসিহতটা নিজের ভিতরে আসলো, কিন্তু বাবা হইয়া সন্তানকে কেমনে নসিহত করবে বাবার হক সম্পর্কে, এই জন্য কিছুটা ইতস্ততা করতে লাগলো, এই জন্য তিনি দ্বিতীয় নসিহতটা করলেন না। কিন্তু আরশের মালিক যিনি আল্লাহ, উনি তো লক্ষ্য করে দেখতেছেন আমার লুকমান দুইটা নসিহত করার জন্য তিনি মনোবাসনা করলেন, একটা হলো আমি আল্লাহর হক, আর একটা হলো বান্দার হক। এই জন্য তিনি আমি আল্লাহর হক নিয়ে আলোচনা করে ফেলেছেন, ছেলেকে নসিহত দিয়েছেন। এবার বান্দার হকটা আলোচনা করতে গিয়া কিছু ইতস্ততা করতে লাগলেন, কারণ বান্দার হকের ভিতরে সর্বপ্রধান হক হলো বাবা মার হক। এবার তিনি বাবা হওয়ার কারণে সন্তানকে কেমনে নসিহতটা করবে এই জন্য কিছুটা ইতস্ততা করতে লাগলেন, এই জন্য তিনি আর নসিহতটা করলেন না। মহান আরশের মালিক তিনি লক্ষ্য করেছেন, এই জন্য ছয় হাজার বছর পূর্বে আসিয়া যখন বিশ্বনবী রাহমাতাল্লিল আলামিনের উপর আল্লাহ মহাগ্রন্থ আল কোরআন নাজিল করলেন, মহাগ্রন্থ আল কোরআন নাজিল করার সময় ওই প্রথম নসিহতটাকে আল্লাহ সূরা লুকমানের তেরো নম্বর আয়াত বানিয়ে আল্লাহ তাআলা উল্লেখ করে দিলেন। এবার যেই নসিহতটা লুকমান আলাইহিস সালাম সন্তানকে করলে করতে পারলেন না ইতস্ততার কারণে। এবার সেই নসিহতটা কে আল্লাহ তাআলা তার নিজের ভাষায় সূরা লুকমানের চোদ্দ নম্বর আয়াত বানাইয়া আল্লাহ তাআলা নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য লুকমান আলাইহিস সালাম ছেলেকে প্রথম যে নসিহতটা করলেন আল্লাহর হক সম্পর্কে, এই জন্য তিনি বললেন, ওয়াইয ক্বালা লুকমানুল ইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। আল্লাহ আল্লাহ তাআলা বলেন, ও লুকমান আলাইহি, ও দুনিয়ার মানুষ তোমরা শুনো, আমার লুকমান তার সন্তানকে দুইটা নসিহত করবে। একটা নসিহত আমি আল্লাহর হক সম্পর্কে, আরেকটা নসিহত বান্দার হক সম্পর্কে। আল্লাহর হক সম্পর্কে আলোচনা করতে গিয়া, নসিহত করতে গিয়া আমার লুকমান তার সন্তানকে বলল, ও আমার সন্তান, আমি তোমারে দুইটা নসিহত করব। একটা নসিহত আল্লাহর হক সম্পর্কে, আমি যে আল্লাহর হক সম্পর্কে নসিহতটা করব, এই নসিহতটা হলো লা তুশরিক বিল্লাহ, ও সন্তান তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। ঠিক এই কথাটাই আমার প্রথম তেলাওয়াতকৃত আয়াত সূরা বনি ইসরাঈলের তেইশ তেইশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়্যা। ঠিক সূরা বনি ইসরাঈলের তেইশ নম্বর আয়াত আল্লাহ তাআলা দুইটা হকের আলোচনা করেছেন। প্রথম আল্লাহ নিজের হকের আলোচনা করলেন, তারপরে আল্লাহ বান্দার হকের আলোচনা করলেন। এই আয়াতের শুরু অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়্যা। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমি রবের চূড়ান্ত ফয়সালা, আমি রবের চূড়ান্ত সিদ্ধান্ত, আমি রবের চূড়ান্ত আদেশ, আমি রবে ওয়াজিব করে দিলাম, আমি রবে ফরজ করে দিলাম, আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবা না, আর একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা। ঠিক এই কথাটাই ছয় হাজার বছর আগে হযরত লুকমান আলাইহিস সালাম তার সন্তানকেও এই কথাটাই বললেন, ও আমার সন্তান, আমি তোমাকে আল্লাহর হক সম্পর্কে একটা নসিহত করব। নসিহতটা হলো লা তুশরিক বিল্লাহ, ও আমার সন্তান, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। আল্লাহ বলেন লা শারীকা লাহু, আল্লাহর সাথে কোনো শরীক নাই, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহু আল্লাহ লা মুশারাকা লাহু, আল্লাহর সাথে কোনো অংশীদারিত্ব নাই, আসমান জমিন পরিচালনা করার ক্ষেত্রে আল্লাহর সাথে কেউ শরীক নাই। শুধু তাই না, ওয়ালা মিসালা লাহু, আল্লাহর সাদৃশ্য কেউ নাই, ওয়ালা মাসিলা লাহু, আল্লাহর মতো কেউ নাই। শুধু তা না, ওয়ালা মিসলা লাহু ওয়ালা জিদ্দা লাহু, আল্লাহর প্রতিদ্বন্দ্বী কেউ নাই, ওয়ালা নিদ্দা লাহু, আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহ হায়াতের মালিক, আল্লাহ মউতের মালিক, আল্লাহ ইজ্জতের মালিক, আল্লাহ জিল্লতের মালিক, আল্লাহ সম্মানের মালিক, আল্লাহ হাজির নাজির, আল্লাহ আলিমুল গায়ব, আল্লাহ যা ইচ্ছা তাই করেন। এই সব কিছু বান্দার জন্য সাব্যস্ত করা যাবে না।
অর্থাৎ আল্লাহর জাতের সাথে যেমন কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সিফতের সাথে কাউকে শরীক করা যাবে না। অর্থাৎ আল্লাহর ক্ষমতা, আল্লাহর সিফতি নামের ভিতরে যে ক্ষমতা আল্লাহ রাখছে, এইগুলা কারোর জন্য সাব্যস্ত করা যাবে না। আমরা দেখি ঈসা নবীর ঈসা পয়গম্বরের উম্মতেরা তারা আল্লাহর ইবাদত করছে, আল্লাহর ইবাদত করতে গিয়া আল্লাহর লগে শরীক সাব্যস্ত করেছে, কথা ঠিক কিনা? তারা আল্লাহর ইবাদত করত, আল্লাহর একত্ববাদের ইবাদত করত, করতে গিয়া তারা আরো দুই খোদার ইবাদত করত। আল্লাহর সাথে তারা ঈসা পয়গম্বরকে আল্লাহর ছেলে বলিয়া আল্লাহর সাথে শরীক করিল, হযরতে মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহর বিবি বলিয়া আল্লাহর সাথে শিরিক করিল, তারা পথভ্রষ্ট হইল। ঠিক তদ্রূপভাবে ইহুদি জাতিরা তারাও আল্লাহর ইবাদত করত, তারাও আল্লাহর গোলামি করত, কিন্তু আল্লাহর গোলামি করতে গিয়া আল্লাহর সমকক্ষ দাঁড় করাইছে। তারা হযরতে উজাইর পয়গম্বরকে আল্লাহর সন্তান বলিয়া আল্লাহর লগে শিরিক সাব্যস্ত করেছে, এই জন্য তারা পথভ্রষ্ট হয়েছে। এই জন্য লুকমান ছেলেকে বুঝাইতে চাইছে, ও ছেলে, আল্লাহর ইবাদত করবা, আল্লাহর ইবাদত করতে গিয়া আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। যেরকম ঈসা, যেরকম খ্রিস্টানরা ঈসা নবীর উম্মতেরা আল্লাহর ইবাদত করতে গিয়া আল্লাহর লগে শিরিক সাব্যস্ত করেছে, ইহুদিরা আল্লাহর ইবাদত করতে গিয়া উজাইর আলাইহিস সালামকে আল্লাহর ছেলে বলে শিরিক সাব্যস্ত করেছে। ঠিক ও আমার ছেলে, তুমিও আল্লাহর ইবাদত করতে গিয়া আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারবে না। এই জন্য ইজ্জতের মালিক আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান না দেওয়ার মালিক আল্লাহ। এই জন্য ওই জন্য মুসলমান, এই জন্য বাবার দরবারে গিয়া যদি সন্তান চাও তাহলে আল্লাহর লগে শিরিক সাব্যস্ত হবে, কারণ সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান দেওয়ার মালিক কোনো মাজার না, সন্তান দেওয়ার মালিক কোনো পীর না। এবার যদি পীরের কাছে গিয়ে তুমি সন্তান চাও, আল্লাহর লগে শিরিক করলা, এবার চেয়ারের মালিক বানানো আল্লাহ, চেয়ারের ক্ষমতার মালিক আল্লাহ বানাই, ক্ষমতার মালিক কোনো মাজারে পীর সাহেব বানাই না। এবার তুমি বাবার দরবারে গিয়ে বললা, বাবা এই বছর আমাকে তুমি চেয়ারের মালিক বানাইও, আল্লাহর সাথে শিরিক করলা, কারণ সম্মান দেওয়ার মালিক আল্লাহ, ফদ দেওয়ার মালিক আল্লাহ, জিল্লতি করার মালিক আল্লাহ, চেয়ারে বসানোর মালিক আল্লাহ, আবার চেয়ার থেকে নামানোর মালিকও আল্লাহ, সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ। এবার তুমি আল্লাহর ক্ষমতা জনগণের জন্য সাব্যস্ত করলা, তুমি বললা সর্বক্ষমতার অধিকারী জনগণ, এই কথা বলিয়া আল্লাহর সাথে শিরিক করলা, শিরিক করলে আর তোমার ঈমান থাকে না। এই জন্য লুকমান আলাইহিস সালাম ছেলেকে বুঝাইতে গিয়ে বললেন, ও আমার ছেলে, তোমার নসিহত মাত্র একটাই করব, একটা হলো আল্লাহর হকের সর্বোচ্চ নসিহত, তুমি আল্লাহর ইবাদত করবা, আল্লাহর ইবাদত করতে গিয়া আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। সুবহানাল্লাহ। আমরা করিনি? হ্যাঁ, বাবার দরবারে গিয়া সন্তান চা এবং কি বাবারে সেজদা করে না। এই জন্য বাবার দরবারে সম্পদ চাওয়া যাবে না, বাবার দরবারে গিয়ে নেতৃত্ব চাওয়া যাবে না, বাবার দরবারে গিয়ে কোনো শান্তি চাওয়া যাবে না। শান্তি চাওয়ার মালিক আল্লাহ, আল্লাহর কাছে শান্তি চাইতে হবে। তবে হ্যাঁ, তুমি যদি মাজারে যাও, সহি তরিকায় কোনো মাজার দেখে, খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাইহি উনাদের মতো সহি তরিকার মাজারে যাও, এতটুকু বলতে পারো, ও আল্লাহ আল্লাহ তুমি আমারে সুখ শান্তির মালিক বানাইও, আমার সন্তান নাই, আল্লাহ তুমি আমার সন্তান দিও, আল্লাহ আমি চেয়ারে যাইতেছি, আল্লাহ তুমি চেয়ারের মালিক আমারে বানাইও, তবে আল্লাহ তোমার সাথে আমার সম্পর্ক বেশি ভালো না, তোমার সাথে আমার সম্পর্ক ভালো না, আমার দোয়াটা কবুল নাও হইতে পারে, এই জন্য আমি যে মাজারে আসলাম খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তোমার একজন ওলি, তোমার একজন খাস লোক, তার দোয়া তুমি ফিরাইয়াও না, এই জন্য তার খাতিরে আমার দোয়াটা কবুল করো। এইভাবে বলা যাবে। অর্থাৎ মাজারে গিয়ে মাজারওয়ালার কাছে চাওয়া যাবে না, চাইতে হবে আল্লাহর কাছে। তবে তোমার সম্পর্ক যদি আল্লাহর কাছে ভালো না থাকে, তুমি তার উসিলা বানায় চাইতে পারো, আল্লাহ আপনার ওলির সাথে আপনার সম্পর্ক ভালা, এই জন্য আল্লাহ আমার চাওয়াটা তুমি এই ওলির মাধ্যমে কবুল করে নাও। সুবহানাল্লাহ। এই জন্য লুকমান তার সন্তানকে প্রথম নসিহত দিলেন, ও আমার সন্তান, একমাত্র আল্লাহর ইবাদত করবা, আল্লাহর ইবাদত করতে গিয়ে আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। সর্বত্র আছে, সর্বদাই দেখে, এটা আল্লাহ তাআলার গুণ। সর্বত্র আছে, সর্বকিছু দেখে, তাকে বলা হয় হাজের ও নাজের, এটা আল্লাহ তাআলার গুণ। আল্লাহ সব কেন আছে, আল্লাহ সব কিছু দেখে, আল্লাহ হাজের নাজের। এবার আমরা এই আয়াত থেকে শিখতে পারি, ও নবীর উম্মত, ও নবীর শ্রেষ্ঠ উম্মত, তোমরা আবেগের বশীভূত হইয়া অতিভক্তি দেখাইতে গিয়া নবীরে তুমি হাজির নাজির কইও না। যদি নবীরও হাজির নাজির কও, আল্লাহ হাজির নাজির, আমার নবীরও যদি হাজির নাজির কও, তাহলে তুমি সম্মান দিলে না, বরং নবীকে আল্লাহর সাথে তুমি শরীক করে ফেললা। এই জন্য এই জন্য লোকমান আলাইহিস সালাম ছেলেকে বুঝাইতে চাইছেন, ও ছেলে, আল্লাহর ইবাদত করতে গিয়ে আল্লাহ লগে কাউকে শরীক করিও না। এর মাধ্যমে কিয়ামত পর্যন্ত তারা আসবে, আল্লাহ তাআলা মেসেজ দিতে চান, ও দুনিয়ার বিশ্বের মানুষ, তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর ইবাদত করতে গিয়া আমার সাথে কাউকে শরীক করবা না। যেমন ভাবে ঈসা নবীর উম্মতেরা অতিভক্তি হয়ে আবেগের বশীভূত হইয়া ঈসাকে আল্লাহর ছেলে বলিয়া, মরিয়মকে আল্লাহর বিবি বলিয়া আল্লাহর সাথে শিরিক সাব্যস্ত করেছে। ইহুদিরা ইহুদিরা তারা আল্লাহর ইবাদত করতে গিয়া তার আবেগের বশীভূত হইয়া উজাইর পয়গম্বরকে আল্লাহর ছেলে বলিয়া আল্লাহর সাথে শরীক করিয়া ফেলেছে। ও আমার বিশ্বনবীর উম্মত, তোমরা আবেগের বশীভূত হইয়া ইবাদত করতে গিয়া আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। সুবহানাল্লাহ। তাহলে উনি প্রথম নসিহতের ভিতরে গুরুত্বপূর্ণ কথাটা বইলা দিছেন, যত ইবাদত করবা ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য। আল্লাহর ইবাদত করতে গিয়া আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করা যাবে না। কত নসিহত সব বইলা দিছে। এই জন্য আল্লাহর যত ক্ষমতা আছে মাখলুকের কারু সাথে কারু ক্ষেত্রে এই ক্ষমতা ব্যবহার করা যাবে না। যদি করি তাই হবে শিরিক, আমার ইবাদত বন্দেগী সব নষ্ট হয়ে যাবে। এই জন্য প্রথম নসিহতটা কি খুব গুরুত্বপূর্ণ। আল্লাহু আকবার। এই জন্য আমরা ইমানদার যারা আমরা আছি, আমরা আল্লাহর জমিনে আল্লাহর ইবাদত করব। আল্লাহর ইবাদত করতে গিয়া আল্লাহর সাথে কাউকে শরীক সাব্যস্ত করব না। এক নম্বর নসিহত শেষ। এবার দ্বিতীয়, কেন? ওয়া শিরক লাযুলমুন আযীম। লুকমান আলাইহিস সালাম ছেলেকে বলে, ও ছেলে, কেননা শিরিক হলো বড় গুনাহ, মারাত্মক গুনাহ। আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ মাফ করে দিবে, কিন্তু শিরিকের গুনাহ মাফ করবে না। এই জন্য শিরিক বড় মারাত্মক অপরাধ, শিরিক করলে আল্লাহ ক্ষমা করে না। এই জন্য ছেলে, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। এবার দ্বিতীয় নসিহত, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। এবার লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে দ্বিতীয় নসিহত করে, ও আমার ছেলে, যেহেতু উনি নসিহতটা করে নাই, ছয় হাজার বছর পরে আল্লাহ আয়াত নাজিল করিয়া লুকমান আলাইহিস সালামের নসিহতটা করান। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমার বান্দা লুকমান তার ছেলেকে প্রথম নসিহতটা করলেন, দ্বিতীয় নসিহতটা করতে পারলেন না, কারণ দ্বিতীয় নসিহতটা বান্দার হক সম্পর্কে, আর বান্দার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হক হলো আব্বা আর আম্মার। এই জন্য তিনি বাবা হইয়া সন্তানকে কেমনে নসিহত করবে, এই জন্য আমি আল্লাহ তাআলা লুকমান আলাইহিস সালামের পক্ষ থেকে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আদেশ বানাইয়া দিলাম, ও দুনিয়ার সকল মানুষ, আমি আল্লাহর বিধান হলো, আমি আল্লাহর নসিহত হলো, তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। সুবহানাল্লাহ। চোদ্দ নম্বর আয়াত বানিয়া এই লুকমান আলাইহিস সালামের দ্বিতীয় নসিহতটা আল্লাহ তাআলা আলোচনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ঠিক এই নসিহতটাই আমার প্রথম তেলাওয়াতকৃত আয়াতে সূরা বনী ইসরাঈল আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ফরজ করে দিলাম, তোমরা আমি এক আল্লাহর ইবাদত করবা, আমি এক আল্লাহর ইবাদত করবা। তারপরে আল্লাহ কি বলেন? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদতের পরে তোমার উপর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমার আব্বা আম্মার সাথে ইহসান করা। সুবহানাল্লাহ। তাইলে আমরা জানি ও মানুষ, ও নবীর উম্মত, এক নাম্বার দুনিয়াতে আমি আসছি, আমাদের অনেক কাজ আছে, কি কন? দোকান চালাইতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে, হাটে বাজারে যাইতে হবে, অনেক কিছু করতে হবে, খেত কামার করতে হবে। কিন্তু আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে জানায় দিলেন, আমাদের এক নাম্বার কাজ হবে আল্লাহর ইবাদত করা, দুই নাম্বার কাজ হবে আব্বা আমার খেদমত করা, বাকি সব পরে। তাহলে এক নম্বর খেদমত, এক নম্বর কাজ হলো আল্লাহর ইবাদত করা, দুই নম্বর কাজ হলো বাবা মার খেদমত করা, বাকি সব পরে। বাকি সব কি পরে। এবার ও সন্তান, এবার তুমি এক নম্বর কাজ আল্লাহর ইবাদত করা, দুই নম্বর কাজ হলো বাবা মার খেদমত করা। এবার তুমি বাবা মার কাছে চব্বিশ ঘন্টা বসে থাকলে দোকান করতে পারবা না, ব্যবসা করতে পারবা না। এই জন্য তুমি তোমার ঘরের মানুষটাকে তোমার স্ত্রী করে আনছো, এই ঘরের মানুষটাকে বুঝাও, ও আমার ঘরের মানুষ, এক নম্বর দায়িত্ব আল্লাহ দিছে আল্লাহর ইবাদত করা, দুই নম্বর দায়িত্ব দিছে, দুই নম্বর কাজ দিছে আব্বা আমার খেদমত করা, এটা আমার দুই নম্বর কাজ। এবার যদি এই কাজ করতে যাই, আমি দোকান কেমনে চালাইবো, আমি ব্যবসা কেমনে করব, আমি মাঠে ঘাটে কাজ কেমনে করব, আমি কৃষি কামার কেমনে করব, এই জন্য তুমি আমার সহযোগী, আমি তো সংসারের জন্যই করতেছি। এই জন্য বাবা মার খেদমত করা ও বউ তোমার উপর ফরজ না, আমি সন্তানের উপর ফরজ। কিন্তু আমি সন্তান যদি আব্বা আমার খেদমতে বসে থাকি তাইলে দোকান চালাইতে পারবো না, খেত কামার করতে পারবো না, চাকরি করতে পারবো না। এই জন্য আমার দায়িত্বটা তুমি নেও।
বরে বোঝানো, বর ফরজ না, কিন্তু বরে বোঝানো। এবার বউ যদি ভালো মানুষের বাচ্চা হ, বউ যদি বউ যদি নেককার হ, এবার বউ চিন্তা করবে কথাটা ঠিক বলছে, আমার উপর ফরজ না শ্বশুর শাশুড়ি খেদমত করা, আমার উপর ফরজ না, আমার স্বামীর উপর ফরজ। এবার আমার স্বামী যদি আমার শাশুড়ির খেদমতে শ্বশুরের খেদমতে লেগে যায়, দোকানও না যা, ব্যবসা বাণিজ্য না করে, সংসার কেমনে চলবে? এই জন্য সংসার তো আমারই, এই জন্য আমি দায়িত্বটা নিয়ে নিলাম। আমার স্বামী আবার দোকান করুক, আমার স্বামী ব্যবসা করুক, আমার স্বামী চাকরি করুক, ও স্বামী আপনি বাহিরে করেন, বাকি আপনার দায়িত্বটা আমি পালন করব। সুবহানাল্লাহ। কারণ স্ত্রী স্ত্রী স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহাত, স্বামীকে ছাড়া স্ত্রী জান্নাতে যাইতে পারবে না। আর বাপ মার পায়ের নিচে সন্তানের বেহাত। এবার যদি ঘরের পরিবার ভালো নাক্কার হ, এবার চিন্তা করবে স্বামীর যদি আমি খুশি করতে পারি আল্লাহ আমারে বেহেশত দিবে, আর আমার স্বামী যদি তার আব্বা আম্মারে খুশি করতে পারে আমার স্বামীকে বেহেশত দিবে। এবার যদি আমি আমার স্বামীর দায়িত্বটা না নেই, আমার স্বামী যদি দোকানে চলে যা, আমার স্বামী যদি ক্ষেত কামারে চলে যা, আমার স্বামী যদি চাকরিতে চলে যা, আর আমার স্বামী যদি তার আব্বা আমার খেদমত করতে না পারে, সে জান্নাতে যাইতে পারবে না। তাহলে আমার স্বামী আমার আমার সঙ্গী, সে যদি বাপ মার খেদমত না করি না করতে পারে জান্নাতে যাইতে পারবে না, আটকা পড়ে যাবে। এই জন্য আমার যেহেতু সে অন্তরঙ্গ বন্ধু, তার খুশি করে আমি জান্নাতে যাইতে হবে, আর তার জান্নাতে যাওয়াটা বাপ মার কাছেই ধরা। এই জন্য আমি যদি আমার স্বামীর দায়িত্বটা নিয়ে নেই, তাহলে আমার স্বামী দোকানপাট করিও জান্নাতে যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। কথা ঠিক কিনা? প্রত্যেকটা বউ যদি এরকমটা মনে করতো, তাহলে কোনো শ্বশুর আর শাশুড়ি আর কষ্ট করতে হইতো না। কিন্তু আজকে অভাব, আজকে এই ধরনের মেয়ে পাওয়া যায় না। কথা ঠিক কিনা? কোরআনের কথা বলতেছি। এই জন্য এই জন্য আমরা প্রথম নম্বর কাজ পাইলাম কি? প্রথম নম্বর কাজ পাইলাম আল্লাহর ইবাদত, দ্বিতীয় নম্বর কাজ পাইলাম বাপ মার খেদমত। এবার আসেন বাপ মার সাথে সদ্যবার বিল ওয়ালিদ।